নিজস্ব ছিল না কোনো খেলার মাঠ, ছিল না পুজো অনুষ্ঠানের জন্য পর্যাপ্ত জায়গা। অবশেষে গ্রাম কমিটির প্রচেষ্টায় উদ্বোধন হলো মাঠের। তমলুকের উত্তর সোনামুই গ্রামে শিব চতুর্দশী উপলক্ষে শিবরাত্রি ও কালী পুজোর আয়োজন করা হয়। এদিন রাতে ফিতে কেটে নতুন মাঠের এবং পুজো অনুষ্ঠানের শুভ সূচনা করেন গ্রামের মানুষ। শঙ্খধ্বনি সহযোগে গ্রামবাসীদের উপস্থিতিতে নতুন মাঠের উদ্বোধন হয়। নতুন মাঠের উদ্বোধন হওয়ায় খুশি গ্রামবাসীরা।
নমস্কার, আমি উত্তর সোনামী আত্মীয় প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দীপক কুমার মাইতি। আমি দীর্ঘ এই স্কুলের প্রধান শিক্ষক দশ বছর হয়ে গেল, কিন্তু আমার স্কুলের পরিকাঠামো খুবই মোটামুটি জীর্ণ। তার সাথে সাথে খেলাধুলার মাঠও ছিল না। আমাদের ছাত্রছাত্রীরা হয়তো কারো ব্যক্তিগত পাড়ার মধ্যে এবং মাঠে গিয়ে খেলাধুলা করে আমাদের যে বার্ষিক ক্রীড়া হতো সেটা খুব কষ্টের মধ্যে হতো। আমি ধন্যবাদ জানাবো উত্তর সোনামী গ্রাম কমিটির যিনারা বর্তমান কর্ণধার, এবং ধন্যবাদ জানাবো আমার এখানকার নবনির্বাচিত পঞ্চায়েত সদস্যা জিনার উদ্যোগ এবং এই পূর্ণাঙ্গ গ্রাম কমিটির উদ্যোগে তারা যে আজকে একটা সুন্দর এই মাঠ গ্রামকে উপহার দিতে পেরেছে, তার সঙ্গে আমার স্কুলের ছাত্রছাত্রীরা এবং স্কুল লাগোয়া এই মাঠটা ছাত্রছাত্রীদের জন্য খুব সুন্দর কাজে লাগবে। আর তার সঙ্গে জানাবো আজকে একটা বিশেষ দিন, শিব চতুর্দশীর ব্রত আর বিশ্ব নারী দিবস, এবং বিশ্ব নারীদের প্রতি আমার শ্রদ্ধা, প্রণাম এবং নারীরা যেন যুগে যুগে মহান হয়ে থাকে এবং নারীদের আদর্শ যেন আরও মহান হয়। এবং উত্তর সোনামী গ্রাম যে উদ্যোগ নিয়েছে, পরবর্তীকালে এই মাঠ লাগোয়া আর তারা সুন্দর যদি পার্ক গড়ে তোলে এবং সরকারি সহযোগিতায় আরও সেটা সুন্দর একটা পরিবেশ হবে, তথা একটা গ্রাম এই স্কুলের মধ্যমণি এবং এই গ্রামকে কেন্দ্র করে গড়ে উঠে ভবিষ্যৎ প্রজন্ম, একটা সুন্দর পরিবেশ তো তৈরি হলো এবং তার সঙ্গে সঙ্গে এবং সুস্থ মানসিকতা তৈরি হবে। এসে মানুষ দেখবে এত খোলামেলা, মানুষের ব্যস্ততার জীবনের মধ্য দিয়েও আজকে মানুষ এত নিষ্ঠুর হয়ে যাচ্ছে, কিন্তু শুধু খোলা মাঠ এবং খোলা হাওয়া, সেই অবারিত বাতাস যদি পেয়ে থাকে তাহলে এই কিছুক্ষণের জন্য এই মাঠ এবং পার্কে ঘুরে তারা যেন শান্তি পারে এবং তাদের জীবনের বাকি দিনগুলো বয়স্ক থেকে বাচ্চা থেকে আরম্ভ করে সবাইয়ের সুন্দর কাটুক। এবং আগামী দিনে এই কমিটি আরও যেন তাদের উদ্যোগ এবং নানান সামাজিক কাজকর্ম এবং প্রয়াস চালিয়ে যেতে পারে, এই আশা কামনা করে আমি আমার স্কুলের পক্ষ থেকে সবাই জানাই।
উত্তর সোনামী গ্রাম পঞ্চায়েতে আজকে এই কালী পুজোর উদ্বোধন হলো, কি বলবেন?
এই কালী পুজো আমাদের এবছর প্রথম। তার কারণ হচ্ছে আমাদের নিজস্ব কোনো মাঠ ছিল না উত্তর সোনাময়ী গ্রামের। উত্তর সোনাময়ী গ্রামের বর্তমান গ্রাম কমিটির পরিচালনায় সারা বছর ধরে আমরা প্রচুর চেষ্টা করেছি এবং আমরা অত্যাধিক শ্রম করেছি। বিশেষ করে ধন্যবাদ জানাবো।
যাদের সেই সব মাঠের মালিকগণ আমাদেরকে সুলভ মূল্যে এই মাঠটি দিয়েছেন, তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। গ্রাম কমিটির পক্ষ থেকে তাদেরকে সাধুবাদ জানাই, সাধুজন সাধুবাদ জানাই এই গ্রামের সকল মানুষদেরকে, যাদের আশীর্বাদ, যাদের সহযোগিতা, যাদের ভালোবাসা ছাড়া আমরা এই জায়গায় সফল হতে পারতাম না। এই বছর এই কালী পুজো প্রথম শুরু করেছে এই মাঠে। আজকে মাঠের উদ্বোধন হলো, এই গ্রামবাসী সাক্ষী থাকলো এবং কালী পুজোও যেমন প্রথম তেমন এই মাঠও প্রথম। এই বছর থেকে আমরা অঙ্গীকার করছি, আমরা প্রতি বছরই এই পুজো আমরা চালিয়ে যাব।
এই পুজো কদিন ধরে চলবে?
এই পুজো আমাদের আজ এবং আগামীকাল এই দুদিন চলবে শিব চতুর্দশী উপলক্ষে।
মূলত শিব চতুর্দশী উপলক্ষে।
এবং আমাদের গ্রামে শিব মন্দির আছে আড়াইশো বছরের, সেই শিব মন্দিরও শিবরাত্রি পালন চলছে এবং এখানে শীতলা মন্দির আছে, সেও প্রায় আড়াইশো বছরের, সেই মন্দিরেরও অনুষ্ঠান চলছে। আর আমাদের এই মাঠে পুজোর অনুষ্ঠান চলছে। আজকে সাড়ে আটটার সময় এখানে আমাদের নীলাকীর্তন শুরু হবে এবং বিশিষ্ট ব্যক্তিদের, বিশেষ করে যারা মাঠ দিয়েছেন আমাদেরকে, তাদের সকল পরিবারকে আমরা আন্তরিকভাবে আহ্বান করেছি, আমন্ত্রণ জানিয়েছি। মঞ্চে তাদেরকে সম্বোধনা দেওয়া হবে এবং তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। আবারও বলছি, তাদের সহযোগিতা, তাদের ভালোবাসা ছাড়া এটা সম্ভব হতো না। আমরা কিন্তু তাদেরকে এখনও পুরো টাকা দিতে পারিনি, সামান্যতম টাকায় তারা কিন্তু রাজি হয়ে, এটা পুরো বাঁশঝাড় ছিল এবং তারা বাঁশ টাঁশ কেটে আমাদের গ্রামকে পূর্ণ সহযোগিতা এখনও পর্যন্ত, এই মুহূর্ত পর্যন্ত করে যাচ্ছেন। তার জন্য সমস্ত গ্রামবাসী আমরা সেই সব মালিকগণের কাছে আমরা চিরঋণী, চিরকৃতজ্ঞ।
এর গ্রামের কি নিজস্ব কোনো মাঠ ছিল না?
না, নিজের মাঠ ছিল না, আমরা অন্যের মাঠকে আমাদেরকে নিয়ে এতদিন চালাতে হয়েছে। আমাদের আগের যেসব কমিটি ছিলেন তারাও তাই করেছেন, কিন্তু তাদেরও চিন্তা ভাবনা ছিল একটা মাঠ নিজস্ব হোক। আর আমরা এই কমিটি এইবারে ভগবানের ইচ্ছায়, মা কালীর ইচ্ছায়, শিব শীতলার ইচ্ছায় আমরা সফল হয়েছি। এইবারে মাঠটাকে আমরা আমার আমি জয়ন্ত কুমার চক্রবর্তী, প্রাক্তন গ্রাম কমিটির সেক্রেটারি, বর্তমানে এই গ্রাম কমিটির উপদেষ্টা।
আপনার পরিচয়? এটা কোন গ্রাম?
এটা উত্তর সোনামুই গ্রাম।
ঠিক আছে, thank you.